আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। পৃথিবীর জমিন থেকে কত কোটিপতি টাকা গুনতে গুনতে কবরে চলে গিয়েছে। এগারো তলা বিল্ডিং করেছে, দশ তলা পর্যন্ত গুনেছে, এগারো তলা গোনার আগে মৃত্যুবরণ করেছে। আমি গত এক সপ্তাহ আগে পত্রিকার হেডলাইনে দেখলাম ভিআইপি কবর নামে একটি কবর। এটা কোথায়? এটা হচ্ছে বনানী কবরস্থানে। আপনি যদি একটি কবর পাঁচ বছর সংরক্ষিত রাখতে চান, চল্লিশ লক্ষ টাকা বনানী কবরস্থানের অ্যাকাউন্ট আপনাকে জমা দিতে হবে। যদি আপনি দশ বছর একটা কবরকে সংরক্ষিত রাখতে চান, আশি লক্ষ টাকা। আর যদি পনেরো বছর রাখতে চান, এক কোটি টাকা আপনাকে অ্যাকাউন্টে জমা দিতে হবে। এরপর পনেরো বছর পরে কবর ভেঙে ফেলবে, আর একটা কবর দিবে। মানে উনি কবরটাকে দুনিয়াতে রাখবে, এটা তো ভিআইপির আঁশ লাগাতে চায়, কিন্তু ইনি তো জানে না কবরকে টাকা দিয়ে ভিআইপি বানানো যায় না। কবরকে ভিআইপি বানাতে হলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানদের প্রতিটা বিধান মানবা। কবরকে ভিআইপি বানাতে চাও তাহলে আল্লাহর শপথ করে বলি, তুমি একটা সিজদা করে দেখো। আমি লিখিত দিলাম, সাড়ে ছয় লক্ষ বছর একটানা জিকির করবা, ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার। সাড়ে ছয় লক্ষ বছর একটানা জিকির করলে যতটুকু সওয়াব পাওয়া যাবে, একটা সিজদা করলে সাড়ে ছয় লক্ষ বছর থেকে আরো পাওয়ারফুল আর উত্তম। হুজুর আমি তো ম্যাথমেটিক্স অঙ্কে এ প্লাস পেয়েছি, কিন্তু আপনার অঙ্কতে হিসাবে আমার বুঝে আসে না। সাড়ে ছয় লক্ষ বছর জিকির, একটা সিজদার দাম বেশি। আমি কাশ্মীর মূর্খ হতে পারি, কিন্তু আমার আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জ্ঞানওয়ালা। আমার আল্লাহ বলে, তাহলে শোনো, ইবলিসকে আমি বলেছিলাম আদমকে সিজদা করতে, সবাই করেছে, ইবলিস করে নাই। কয়টা সিজদা করে নাই? একটা সিজদা করে নাই। একটা সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমি আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছি। কোন বান্দা যখন একটা সিজদাই করে, তখন ইবলিসের সিজদার কথা মনে পড়ে যায়। ইবলিস যদি একটা সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত মাটির সাথে মিশাতে পারে, কোন বান্দা যখন একটাই সিজদা করে সাড়ে ছয় লক্ষ বছর সমান ইবাদত তার আমল আমি আল্লাহ দিতেও পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা, কষ্ট নিবা না, আমিও তো যুবক, আমার মুখে দাঁড়িয়ে আছে, কি এতটাই কি আমি অপমানিত হলাম? তুমি মৃত্যুবরণ করো, তোমার মাথার পাগড়ি খুলে ফেলা হবে। আমি কাশমি মৃত্যুবরণ করলে আমার পকেটে মেসওয়াক সুন্নাত টান দিয়ে খুলে ফেলা হবে, আমার ডান পকেটের আতর খুলে ফেলা হবে। মনে করো মৃত্যুর কিছুক্ষণ আগে পঞ্চাশটা সুন্নাত ছিল, মৃত্যুর সাথে সাথে সব সুন্নাত জুদা আলাদা জুদা আলাদা, কিন্তু একটা সুন্নাত মৃত্যুর পরেও কোনো বাপের বেটা খুলতে পারবে না, জুদা করতে পারবে না। ওই কবরে মদিনাওয়ালা নবী, আমি আপনাকে অনেক ভালোবাসি, রাসূলকে যদি দেখাতে চান, নবী একটা সুন্নাত নিয়ে হাজির হয়েছি, আর ওইটা ওই মদিনাওয়ালার সামনে উপস্থিত হতে পারবেন। এটা হচ্ছে সুন্নাতের লাহিয়া দাঁড়িয়ে একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক, তোমাদের কাছে হাত জোর করে বলি, মৃত্যু তোমাকে বরণ করতে হবে। মুসা কালিমুল্লাহর সামনে আজরাইল আসলো, ফালাতামা মুসা আজরাইল।
আলা আইনাইহি। মুসা কালিমুল্লাহ এত জোরে আজরাইলকে থাপ্পড় মেরেছিল, ডান চোখটা বের হয়ে গিয়েছিল। আমার আল্লাহ বলে, মুসা, দুনিয়াতে বাঁচার বড্ড শখ তোমার, ওই যে তোমার সামনে একটা গাভী দেখা যায়, গরু, তাহলে কি করব? আমার আল্লাহ বলে, গরুর পিঠের মধ্যে ডান হাতটা ফেলো। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, ফেলো না। মুসা কালিমুল্লাহ বলে, আমি যখন ডান হাতটা ফেললাম, আমার আল্লাহ বলে, মুসা, তোমার ডান হাতের নিচে গরুর কয়টা পশম আছে একটু গণনা করে দেখো। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, যতটা পশম তোমার ডান হাতের তলে আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম। আল্লাহ যদি দুই হাত দেয়, আমার আল্লাহ বলে, দুই হাতের নিচে যত পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম। আল্লাহ তারপর কি হবে? আমার আল্লাহ বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমাকে বরণ করতেই হবে। আল্লাহ, এত লক্ষ বছর বাঁচার পরে যদি মৃত্যুবরণ করতে হয় তাহলে দুনিয়াতে থাকতে চাই না, তুমি মহান আল্লাহর দিদারে আমি যেতে চাই। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যুবক, মৃত্যু তোমাকে বরণ করতে হবে।